আজ আমরা এমন একটা সিনেমার গল্প নিয়ে কথা বলবো যা শুধু একটা কাহিনী নয়, এটি আমাদের সমাজের সেই ভয়ঙ্কর দিকটা তুলে ধরে যেখানে ক্ষমতার দাপট আর অন্ধবিশ্বাস এক নিরীহ নারীর জীবনকে ট্র্যাজেডিতে পরিণত করে। আজকের সিনেমাটি হল 2016 সালের Bhouri। কল্পনা করুন উত্তরপ্রদেশের এক প্রত্যন্ত গ্রামকে, যেখানে একটি মেয়ের জন্ম অভিশাপের চেয়ে কম কিছু নয়। সেই গ্রামে কিছু মানুষের ক্ষমতা এত বেশি যে তারা আইনের ঊর্ধ্বে, আর সেই ক্ষমতাবানদের লালসার শিকার হয়ে সমাজের লান্ত থেকে সবচেয়ে দামি নারীতে পরিণত হয় যে নারী, সেই হল Bhouri। তার জীবনের শেষ অধ্যায়টি এমন এক মহামারীর জন্ম দেয় যা পুরো গ্রামকেই গ্রাস করে নেয়। কিভাবে হলো এই ভয়াবহ পরিণতি? চলুন আজ আমরা সেই ভয়ঙ্কর গল্পের গভীরে ডুব দেব। গল্প শুরু হয় উত্তরপ্রদেশের একটি ছোট গ্রাম থেকে, যেখানে অধিকাংশ মানুষ কাজ করে চৌধুরী আজমির সিংয়ের ইটের ভাটায়। এই গ্রামেরই এক মজুর, বছর ৪৫-এর ধনোয়া। সে একা, অবিবাহিত এবং তার জীবনে বিয়ের আশা অনেক আগেই মরে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই গ্রামের পুরোহিত তার জন্য একটি মেয়ে খুঁজে আনে, নাম Bhouri, বয়স ২১-২২। ভৌরিকে নিয়ে গ্রামে এক অদ্ভুত গুজব, সে নাকি ভীষণ অলক্ষণে বা মানহুস। কারণটাও অদ্ভুত, তার তিনবার বিয়ে ঠিক হয়েছে আর প্রতিবারই বর মারা গেছে। একজন তো মণ্ডপেই মারা গেল, আরেকজন তো সম্পর্কই এগোতে পারল না, আর তৃতীয়জন মারা গেল বিয়ের দিন ঘোড়া থেকে পড়ে গিয়ে। এসব শুনে ধনোয়ার মনেও ভয় ছিল, তবুও সে ভৌরিকে স্ত্রী হিসেবে গ্রহণ করে। কিন্তু আসল গল্পটা লুকিয়ে আছে গ্রামের পাঁচজন প্রভাবশালী ব্যক্তির মধ্যে। এদের দিকে নজর দিলেই বোঝা যায় এই গ্রামটা আসলে কারা চালায় এবং কেনই বা এই গ্রামের নারীদের জীবন এতটা দুর্বিষহ। ১. চৌধুরী আজমের সিং, গ্রামের সবচেয়ে বড় জমিদার, যার ভাটায় সবাই কাজ করে। ২. সৌরভ, চৌধুরীর ম্যানেজার এবং প্রধান গুন্ডা, যে মজুরদের কাছ থেকে জোর করে টাকা তোলে। ৩. পণ্ডিত, ধর্মকে পুঁজি করে ভণ্ডামি করে এবং গোপনে গ্রামের মহিলাদের ওপর কুনজর রাখে। ৪. দোকানদার বা লালা, সে মানুষকে ধার দেয় ঠিকই, কিন্তু বিনিময়ে গ্রামের মহিলাদের দিকে লোলুপ দৃষ্টি দেয়। ৫. ডক্টর, যাকে গ্রামের লোক ভগবান মনে করে, কিন্তু আসলে সে একজন অমানুষ। ভৌরির বিয়েতে চৌধুরীর দুই ছোট ভাই দয়া আর গোপাল উপস্থিত ছিল। এই দুজন গ্রামের চিহ্নিত বখাটে, আর তাদের লালসার দৃষ্টি ছিল ভৌরির সৌন্দর্যের দিকে। যে রাতে পুরো গ্রাম ভৌরির বিয়ের ভোজে মত্ত ছিল, সেই রাতেই চৌধুরীর দুই ভাই এক অকল্পনীয় জঘন্য কাজ বসে গেল। তারা গ্রামের একজন মানসিকভাবে অসুস্থ মেয়ে বাসন্তীকে ফুসলিয়ে জঙ্গলে নিয়ে গিয়ে পাশবিক নির্যাতন করে। এরপর ধরা পড়ার ভয় তারা বাসন্তীকে নির্মমভাবে হত্যা করে নদীতে ফেলে দেয়। তাদের ধারণা ছিল সব সময়ের মতো এবারও ব্যাপারটা চাপা পড়ে যাবে, কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম ছিল। এটি কেবল কুকর্ম ছিল না, ছিল একটা খুন।
অন্যদিকে পুলিশের ইন্সপেক্টরের সঙ্গে চৌধুরীর পুরনো শত্রুতা ছিল। পরের দিনই যখন চৌধুরী তার দুই ভাইকে প্রায়শ্চিত্ত করানোর জন্য মন্দিরে নিয়ে গেল, ইন্সপেক্টর সেখানে হানা দেয়। সবার সামনে সে চৌধুরীর ভাইদের গ্রেফতার করে। এমনকি চৌধুরী তাদের বাঁচাতে এলে ইন্সপেক্টর তার গালে সজোর থাপ্পড় মারে। ইন্সপেক্টরের আত্মবিশ্বাস ছিল যে ডিএনএ টেস্টে সব সত্য বেরিয়ে আসবে। থানায় গিয়ে দুই ভাইয়ের ওপর এমন অত্যাচার করা হলো যে তারা সব দোষ স্বীকার করে নিল। এবার চৌধুরী শহরের এক নামকরা উকিলের কাছে গেল। উকিল জানালো, জামিন পাওয়া প্রায় অসম্ভব, তবে সেটিং করা গেলে পথ বের করা যেতে পারে, কিন্তু এর জন্য দরকার মোটা অঙ্কের টাকা। চৌধুরীর কাছে সেই মুহূর্তে এত টাকা ছিল না। তখনই সেই ধূর্ত পণ্ডিত তার সাহায্যে এগিয়ে আসল। পণ্ডিত বুদ্ধি দেয়, চৌধুরীর ভাটায় 300 মজুর কাজ করে, প্রত্যেকের অর্ধেক মজুরি কেটে নেওয়া হোক। আর তাই হল। মজুরদের অর্ধেক মজুরি কেটে নেওয়া হলো। তারা কাজ ছেড়ে যেতে পারল না, কারণ আশেপাশে অন্য কোনো ভাটা ছিল না। কেউ প্রতিবাদ করলে তাকে হুমকি দেওয়া হতো। এই শোষণের ফলে গরিব মজুরদের জীবন দুর্বিষহ হয়ে উঠল। বুধোয়া নামা একজন মজুর তার অসুস্থ ছেলের ওষুধও কিনতে পারল না। উপায় না দেখে তার স্ত্রী মালতীকে ছেলের চিকিৎসার জন্য গ্রামের সেই নরপিশাচ ডাক্তারের সঙ্গে রাত কাটাতে হল। পরের দিন ধনোয়া নিজেই তার বকেয়া মজুরি চাইতে চৌধুরীর কাছে গেল। চৌধুরী অত্যন্ত নির্লজ্জভাবে বলল, টাকা চাই? তাহলে তোমার বউকে আমার কাছে পাঠিয়ে দাও, পুরো মজুরি দিয়ে দেব। এই কথা শুনে ধনোয়া ক্রোধে ফেটে উঠল এবং পাল্টা উত্তর দিল, ঠিক আছে চৌধুরী, আমি 7 দিনের মজুরি ছেড়ে দিলাম, বরং তুমি তোমার স্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দাও। এই জবাবে চৌধুরী ক্ষিপ্ত হয়ে উঠল এবং তার লাঠিয়ালদের দিয়ে ধনোয়াকে নির্মমভাবে পেটায়। ধনোয়া প্রাণে বেঁচে গেলেও গুরুতর আহত হল। এদিকে ধনোয়ার ঘরে খাবারের অভাব দেখা দিল। অন্যদিকে বুধুয়ার স্ত্রী পণ্ডিতের কাছে গেলে পণ্ডিত তার অসুস্থ মেয়ের চিকিৎসার জন্য রাতে একা এক বস্ত্রে মন্দিরে আসার শর্ত দেয়। বুধুয়া তা জানতে পেরে রেগে যায় এবং পণ্ডিতের নোংরা উদ্দেশ্য বুঝে তাকে যেতে বারণ করে। পণ্ডিতের ফন্দি ভেস্ত যাওয়ায় ডাক্তার নতুন একটা খেলা শুরু করে। চৌধুরীর সাহায্যে পঞ্চায়েত ডেকে একটি মিথ্যা মেডিকেল রিপোর্ট তুলে ধরে ঘোষণা করে যে গ্রামে এক মহামারী ছড়িয়ে পড়েছে আর এই রোগের মূল কারণ হল ধনোয়া। গ্রামের অশিক্ষিত মানুষ সহজেই এই মিথ্যা বিশ্বাস করে নেয়। ফলাফল, ধনোয়াকে গ্রাম থেকে বের করে দেওয়া হলো। বেচারা ধনোয়া গ্রামের বাইরে একটা ভাঙা ঝুপড়িতে আশ্রয় নিল। এমনকি সে ভৌরিকেও তার কাছ থেকে দূরে রাখল, যাতে ভৌরিও তার কথিত রোগে আক্রান্ত না হয়। ভৌরি এবার পুরোপুরি একা হয়ে গেল। ভৌরির জন্য গ্রামে একা থাকা আরও কঠিন হয়ে উঠল। কাজের সন্ধানে সে চৌধুরীর ভাটায় গেল, কিন্তু সেখানে তার জীবন নরকের চেয়েও খারাপ ছিল। সবার লোলুপ দৃষ্টি তার শরীরের ওপর। এই সময় মুম্বাই থেকে একজন তরুণ ডকুমেন্টারি ফিল্ম মেকার গ্রামে আসে। ভৌরিকে তার দেখাশোনার দায়িত্ব দেওয়া হলো। একদিন শুটিং শেষে মুষলধারায় বৃষ্টিতে দুজনেই ভিজে যায় এবং অন্ধকারে তারা একে অপরের কাছে আসে।
সৌরভের একজন লোক এই ঘটনা দেখে ফেলে। পরের দিনই এই খবর পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল। গ্রামের সেই পাঁচ প্রভাবশালী ব্যক্তি ক্ষিপ্ত হয়ে উঠল। যুবকটিকে সবার সামনে বিদম প্রহার করা হল আর পঞ্চায়েতে ভৌরির ওপর মিথ্যা অভিযোগ চাপানা হল। এই পঞ্চায়েতের ভিড়ের মধ্যে ধনোয়াও ছিল। সে ভৌরির ওপর ক্ষোভে ফেটে পড়ল এবং বলল, তুমি আমাকে ঠকিয়েছ, আমাদের সম্পর্ক আজ থেকে শেষ। ভৌরি এবার সত্যি সত্যি একা হয়ে গেল। দিনের পর দিন অপমান সহ্য করার পর সে সেই পথই বেছে নিল যে পথে গ্রাম তাকে ঠেলে দিচ্ছিল। ভৌরি চৌধুরী এবং তার চামচাদের কাছে বার্তা পাঠাল, এবার আমি সেটাই করব যা তোমরা চাও, কিন্তু আমার দাম অন্য নারীদের চেয়ে 7 গুণ বেশি হবে। প্রথমে সবাই এই কথা উপেক্ষা করল, কিন্তু রাত গভীর হতেই সেই পাঁচ প্রভাবশালী ব্যক্তি এক এক করে ভৌরির ঘরে পৌঁছাল। দর কষাকষি শুরু হল। অবশেষে সবচেয়ে বেশি টাকার বিনিময়ে একজন সেই ব্যবসা শুরু করল, আর এরপরই গ্রামের লালসায় ভরা ক্ষুধার্ত ভিড় তার ওপর ঝাঁপিয়ে পড়ল। ভৌরি এখন আর গ্রামের অভিশাপ নয়, বরং গ্রামের সবচেয়ে দামি নারী। ডাক্তার থেকে পুরোহিত, চৌধুরী থেকে মজুর, সবাই তার শরীর নিয়ে দরকষাকষি করতে লাগল। যে নারী নিজের অধিকারের জন্য লড়তে পারত, সে এখন পুরো গ্রামের লালসার খেলনা হয়ে গেল। এদিকে চৌধুরী তার ভাইদের জামিনের জন্য উকিলের পেছনে ছুটছিল, কিন্তু টাকা দেওয়ার পরেও বিচারকের বদলি হয়ে গেল আর চৌধুরীর সব টাকা জলে গেল। ভারাক্রান্ত মনে সে আপোষ করার জন্য বাসন্তীর ঠাকুমার কাছে গেল। সেখানে সে এমন এক সত্য শুনতে পেল যা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দিল। ঠাকুমা বলল, বাসন্তী ছিল তোমারই মেয়ে। আসলে বহু বছর আগে তার একটি অবৈধ সম্পর্ক ছিল আর তারই ফসল ছিল বাসন্তী। এই সত্য জানার পর চৌধুরী মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়ল। তীব্র মানসিক চাপ তাকে গ্রাস করল এবং এই কারণেই তার মৃত্যু হল। কিন্তু গ্রামের নোংরামি থামল না। এরই মধ্যে ডাক্তারের মেয়ে অসুস্থ হয়ে পড়ল। গোপনে চিকিৎসা করাতে গিয়ে জানা গেল তার এইডস হয়েছে। ক্রোধে ডাক্তার তার মেয়েকে মারতে শুরু করল। মেয়েটি জানালো সে ডাক্তারের সহকারী মনুর সঙ্গে প্রেম করত। মনুকে পেটানো হলে সে স্বীকার করল সে ভৌরির কাছেও যেত। ভৌরির নাম শুনেই ডাক্তারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে নিজেও ভৌরির কাছে বহুবার গিয়েছিল। অর্থাৎ ভৌরি এখন মৃত্যুর কারণ হয়ে উঠেছিল। ধীরে ধীরে পুরো গ্রামে মৃত্যুর মিছিল শুরু হল। যখন মিডিয়াতে খবর পৌঁছালো যে গ্রামে মহামারী ছড়িয়ে পড়েছে, তখন 100-রও বেশি মৃতদেহর পরীক্ষা করা হলো। রিপোর্টে জানা গেল সবারই এইডস হয়েছে। গ্রামে হাহাকার শুরু হলো। তখন সবার আঙুল উঠল ধনোয়ার দিকে, যাকে ডাক্তার মিথ্যা বলে গ্রাম থেকে বের করে দিয়েছিল। ক্ষিপ্ত গ্রামবাসী ধনোয়াকে টেনে হিঁচড়ে থানায় নিয়ে গেল। কিন্তু যখন ধনোয়ার রক্ত পরীক্ষা হলো, তখন আসল সত্যটা সবার সামনে এলো। ধনোয়ার কখনও এইডস হয়নি। আসলে ডাক্তার পঞ্চায়েতে মিথ্যা রিপোর্ট দেখিয়েছিল। আসল রোগটি ভৌরির কাছে এসেছিল সেই মুম্বাইয়ের ডকুমেন্টারি ফিল্ম মেকারের কাছ থেকে, আর সেই বিষ পুরো গ্রামে ছড়িয়ে পড়েছিল। সত্য জানতে পেরে গ্রামবাসীর রাগ ফেটে পড়ল। তারা ডাক্তার, লালা, পণ্ডিত এবং সৌরভকে ঘিরে ধরল। পুলিশও যেন চোখ বন্ধ করে নিল। সেদিন পুরো গ্রাম ন্যাকড়ের মতো তাদের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং এত মারধর করা হলো যে তারা সেখানেই মারা গেল।
এদিকে ধনোয়া জানতে পারল যে ভৌরিও একই রোগে আক্রান্ত। সে তাকে শেষবারের মতো দেখতে গেল, কিন্তু ততক্ষণে ভৌরির মৃত্যু হয়ে গেছে। ধনোয়া ভারী মনে ভৌরির চিতা সাজাল এবং পূর্ণ সম্মানের সঙ্গে তাকে বিদায় জানাল। বন্ধুরা, ভৌরি সিনেমার এই পুরো কাহিনী একটাই কথা বলে, কেউ নিজের কর্মফল থেকে বাঁচতে পারে না। যে যেমন বীজ বোনে, তাকে তেমনই ফল কাটতে হয়। ক্ষমতা, লোভ আর লালসার যে আগুন এই গ্রামের প্রভাবশালীরা জ্বালিয়েছিল, সেই আগুনেই শেষ পর্যন্ত পুড়ে ছাই হল পুরো গ্রাম। এই সিনেমাটি সমাজের এক ভয়ঙ্কর আয়না, যা আমাদের দেখায় একটি নারীকে যখন তার শেষ আশ্রয় থেকেও বঞ্চিত করা হয়, তখন সেই নারী নিজেই কিভাবে ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে।